আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, যুদ্ধবিরতি লঙ্ঘন, গাজায় ভয়াবহ বিমান হামলা শুরু করল ইসরায়েল। আরও জানিয়ে দিব, বন্দীদের ফিরে পেয়েই আমাদের হত্যা করা শুরু করেছে ইসরায়েল। এরপর থাকছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নতুন যুদ্ধের পূর্বাভাস শুরু হবে কবে? এবং সর্বশেষ থাকছে ইসরায়েলি সেনাদের ওপর বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যুদ্ধবিরতি লঙ্ঘন, গাজায় ভয়াবহ বিমান হামলা শুরু করল ইসরায়েল। যুদ্ধবিরতি হুমকির মুখে পড়ায় দক্ষিণ গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করার কথা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কয়েক ডজন লক্ষ্যবস্তুতে ব্যাপক ও বিস্তৃত বিমান হামলা চালাচ্ছে। এর মধ্যেই নাসের হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, খান ইউনিসের পশ্চিমে আলমাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের আবাসস্থলে ইসরায়েলি হামলায় এক ফিলিস্তিনি নিহত এবং অনেকে আহত হয়েছেন। এছাড়াও আল আকসা শহীদ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলের আজ জাওয়াইদায় জাহাঙ্গীরদের আবাসস্থলে ইসরায়েলি বিমান হামলায় একজন সাংবাদিক সহ দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব খবর আসার আগেই গাজা সিভিল ডিফেন্স জানিয়েছিল, ইসরায়েলি বিমান হামলায় বিধ্বস্ত উপত্যকা জুড়ে রোববার কমপক্ষে ১১ জন নিহত হয়েছেন। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসেল বলেন, উত্তর গাজায় বেসামরিক লোকদের একটি দলকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় ৬ জন নিহত হন। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতা এবং ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধবিরতি ইসরায়েল এবং হামাসের মধ্যে ২ বছরেরও বেশি সময় ধরে চলমান ধ্বংসাত্মক যুদ্ধের অবসান ঘটায়। তবে স্পষ্টতই সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। যদিও এর আগে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি ভাঙার অভিযোগ তোলে নেতানিয়াহু সরকার।
বন্দীদের ফিরে পেয়েই আমাদের হত্যা করা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী স্থানীয় সময় রোববার সন্ধ্যা থেকে ২০টিরও বেশি বিমান হামলা চালানোর পর গাজার বাসিন্দাদের মাঝে নতুন করে ভয় ও আতঙ্ক দেখা দিয়েছে। সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, প্রতিষ্ঠানটির সাংবাদিকদের কাছে নারী ও শিশুসহ গাজার অনেকেই জানতে চেয়েছেন যে যুদ্ধ আবার শুরু হয়েছে কিনা। এর আগে যুদ্ধবিরতি হুমকির মুখে পড়ায় দক্ষিণ গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করার কথা জানায় ইসরায়েল। এর মধ্যেই নাসের হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের আবাসস্থলে ইসরায়েলি হামলায় এক ফিলিস্তিনি নিহত এবং অনেকে আহত হয়েছেন। এছাড়াও আল আকসার শহীদ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলের আজজাওয়াইদায় সাংবাদিকদের আবাসস্থলে ইসরায়েলি বিমান হামলায় একজন সাংবাদিকসহ দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব খবর আসার আগেই গাজা সিভিল ডিফেন্স জানিয়েছিল,
ইসরায়েলি বিমান হামলায় বিধ্বস্ত উপত্যকা জুড়ে রোববার কমপক্ষে ১১ জন নিহত হয়েছেন। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, উত্তর গাজায় বেসামরিক লোকদের এক দলকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় ৬ জন নিহত হন। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় এবং ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধবিরতি ইসরায়েল এবং হামাসের মধ্যে ২ বছরেরও বেশি সময় ধরে চলমান ধ্বংসাত্মক যুদ্ধের অবসান ঘটায়। তবে স্পষ্টতই সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। যদিও এর আগে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি ভাঙার অভিযোগ তোলে নেতানিয়াহু।
ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নতুন যুদ্ধের পূর্বাভাস শুরু হবে কবে? কি রয়েছে ইরানের পরবর্তী যুদ্ধের পরিকল্পনায়? ইসরায়েল ইরান পরবর্তী যুদ্ধ কি সবচেয়ে ধ্বংসাত্মক হতে চলেছে? কারণ যে কোনো সময় আবারও শুরু হবে দুই পক্ষের তুমুল সংঘর্ষ, এমন আশঙ্কা প্রকাশ করেছেন ইসরায়েলের একজন জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। তবে এবারের যুদ্ধে ইরান কি পারবে বিজয় ছিনিয়ে আনতে? ইরানের সাথে আর সংঘর্ষ চায় না ইসরায়েল। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপে এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু হঠাৎ করে ইরানকে এত ভয় পেল কেন ইসরায়েল? নাকি এটা আবার ইহুদিবাদী নেতার ভিন্ন কোনো ষড়যন্ত্র? ইসরায়েলের এমন নরম সুরে গরম হওয়ার ষড়যন্ত্রটা ভালোভাবেই জানে ইরান। তাই তো প্রতারক নেতানিয়াহুর উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এ প্রসঙ্গে তিনি বলেন, নেতানিয়াহু এমন কথার মাধ্যমেই প্রতারণা করেন, তাই আমাদের সশস্ত্র বাহিনী পূর্ণ সতর্ক অবস্থানে রয়েছে। আমরা দিন দিন সামরিক সক্ষমতা বৃদ্ধি করছি। ইসরায়েল এই শাসক গোষ্ঠী যে কোনো সময় আবারও আগ্রাসন চালাতে পারে। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাহলে কবে শুরু হচ্ছে ইসরায়েল ইরান নতুন যুদ্ধ? ইসরায়েল ও ইরানের মাঝে আরও মারাত্মক আকারের সংঘাতের আশঙ্কা জানিয়েছেন ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানি সিট্রুনোভিচ। তিনি ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগের ইরান বিষয়ক এজেন্ট ছিলেন। তেহরান অতীতের সংঘর্ষ থেকে শিক্ষা নিয়েছে এবং দ্রুত গতিতে ক্ষেপণাস্ত্র ক্ষমতা উন্নত করছে জানিয়ে ড্যানি বলেন, ইরানের সামরিক ক্ষমতা অনেকের ধারণার চেয়েও শক্তিশালী। যুক্তরাষ্ট্র ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কমিয়ে আনার প্রতি মনোযোগী, আর ইসরায়েল সংঘাত চায়। তাই কয়েক সপ্তাহ কিংবা মাসের মাঝে দুই পক্ষের তুমুল যুদ্ধ বাঁধতে পারে। ১৭ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পরবর্তী যুদ্ধের মাত্রা প্রসঙ্গে ড্যানি বলেন, শুরু থেকে এটি খুব সহিংস হবে। যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের সামরিক ভারসাম্য কমে না আসবে, ঠিক ততক্ষণ পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখবে তেহরান। এজন্যই আমি মনে করি পরবর্তী যুদ্ধ অনেক বেশি সহিংস, দীর্ঘস্থায়ী হবে। এর আগে গত জুনে ইরানের বিরুদ্ধে টানা ১২ দিন যাবৎ যুদ্ধ চালায় ইসরায়েলের আগ্রাসী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও সেই যুদ্ধে নিজেদের জয়ের দাবি করেন তিনি। আর ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংসের দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সমালোচকরা বলছেন, ওই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কার্যক্রম পিছিয়েছে ঠিকই, কিন্তু শেষ হয়ে যায়নি।
ইসরায়েলি সেনাদের ওপর বোমা হামলা ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে সুবাতাস বইলেও মধ্যপ্রাচ্যে উত্তপ্ত আবহাওয়ায় কতদিনই বা সেটা টেকে হলেও তাই। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীদের বিরুদ্ধে যুদ্ধবিরোধী লঙ্ঘনে অভিযোগ উঠছে, অথচ ইসরায়েল যে হামলা চালিয়ে যাচ্ছে সেদিকে কারও ভ্রুক্ষেপ নাই। আপেক্ষিকতা তত্ত্ব হয়তো এই কারণেই চিরন্তন। পশ্চিম তীরে তুবা শহরে অভিযান চালানোর সময় ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীর বাধার মুখে পড়ে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এমনকি হামলা করে দুই আইডিএফ সদস্যকে আহতও করা হয়। আইডিএফ জানিয়েছে, তাদের দিকে ছোড়া বোমা হামলায় সদস্যরা মোটামুটি আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। এখানে বিশ্লেষকরা কয়েক রকম কথা তুলেছেন, যেমন সেনা প্রত্যাহারের সময় কেন আইডিএফ সদস্যরা সেখানে অভিযান চালাচ্ছিল? দ্বিতীয়ত, তাদের উপর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর হামলা চালানো কি ঠিক ছিল? বলা হচ্ছে আইডিএফ নাকি সন্ত্রাস বিরোধী অভিযান চালাচ্ছিল। ফিলিস্তিনি বন্দীদের সংগঠন বলছে, অভিযান চালিয়ে এক রাতেই ৩৫ জন ফিলিস্তিনিকে আটক করেছে আইডিএফ। এর মধ্যে কয়েকজনকে গ্রেফতারও দেখানো হয়েছে। আটক হওয়াদের মধ্যে সাবেক বন্দী, এমনকি শিশুও রয়েছে। অভিযান পরিচালিত হচ্ছে Jenin, Hebron, Jericho, Qalqilya, Tulkarem, Nablus ও পূর্ব জেরুজালেমে। আইডিএফের বিরুদ্ধে এমন অভিযোগও আছে যে তারা কোবার ও উত্তর রামলনায় কৃষকদের হয়রানি করছে। আইডিএফের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। যুদ্ধবিরতির মধ্যেও তারা বিক্ষিপ্ত হামলা অব্যাহত রেখেছে। গত শুক্রবার একটি বাসে গোলাবর্ষণ করে একই পরিবারের অন্তত ১১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে আইডিএফ। নিহতদের মধ্যে ৭ জন শিশু ও ৩ জন নারী রয়েছেন। গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল বাহিনীর হামলায় শনিবার পর্যন্ত অন্তত ৩৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর উত্তর গাজার বহু বাসিন্দা ধ্বংসস্তূপের মধ্যে নিজেদের ঘরবাড়ির সন্ধানে ফিরছেন। তবে অব্যাহত যুদ্ধ ও বিমান হামলায় গাজা নগরী প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ায় অনেকেই পরিচিত জায়গা খুঁজে পেতেও হিমশিম খাচ্ছেন। ইসরায়েল মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং এখনও বন্ধ রেখেছে এবং অন্যান্য প্রধান সীমান্ত পথেও কড়াকড়ি আরোপ করেছে। ফলে গাজায় মানবিক সহায়তা প্রবেশে